আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে সকাল সকাল চলে আসলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কের যে সামনে যে পার্কিং গাড়ি রাখার জন্য। এই যে দেখুন, ওই পাশটা দেখা যাচ্ছে যে এখানে গাড়ি রাখলে, গাড়ি রাখার পরে যারা ড্রাইভাররা রেস্টের ব্যাপার স্যাপার আছে, রেস্টের জায়গা, এই যে একটা গ্যালারি আছে, তো ওই গ্যালারিটা আপনাকে প্রথম দেখাইলাম। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি যে টিকিট কাউন্টার ওই যে ও পাশে, টিকিট কাউন্টার ও পাশে, আর এর মধ্যে হলো এন্ট্রি কাউন্টার এ পাশে। তো আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখেন কি সুন্দর যে ড্রিম হলিডে পার্কের সামনে রাইডগুলা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। তো প্রিয় বন্ধুরা, তা আপনারা যদি অবশ্যই ভালো লাগে আপনারা আমাকে অবশ্যই ফলো করবেন। আর এখানে সকাল সকাল তিনজন মুরব্বী চলে আসছে, এই যে দেখুন, ওরা আসলে ভিতরে ব্যায়াম করে চলে আসছে, এখন তারা ক্লান্তিত, তো এখন তারা এখানে বসছে। আসলে এর ভিতরে যে কীরকম হাঁটছে বা কীরকম পরিবেশটা আমি দেখি, তাদের কাছে আমি একটু সাক্ষাৎকার নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই থাকবেন। তো জানি এই যে এই ভাইটার নাম কি, আমি ওই ভাইয়ের কাছে আমি প্রশ্ন করব, ওই ভাই বলবে, ঠিক আছে? তো বন্ধুরা, আচ্ছা দাদু, আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ সদর।
আচ্ছা, তো আপনি এই পার্কের মধ্যে কতদিন ধরে এই চাকরি করতেছেন?
দীর্ঘদিন যাবত চাকরি করতে আছি।
আচ্ছা, তা আপনি কোন পোস্টে আছেন?
ডাকমি পোস্টে আছি, গাড়ি চালক।
আচ্ছা, আপনার যে গাড়ি চালান, এই গাড়ি চালান ভিতরে যে লোক যে দেখান ঘুরে, কত টাকা টিকিট পড়ে?
120 টাকা পার টিকিট। তারপর তারা খুব আনন্দ বুক করে গাড়িতে উঠে।
পার হেড 120 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো আপনার দায়িত্ব, তাই না?
জি, আমাদের।
আচ্ছা, আরেক ভাই আছে, দেখি উনি ভাই আসলে বড় ভাই, যেহেতু তারা একসাথে হাঁটাহাঁটি করেছে, তো তাদের যেহেতু আসলে বলতে হয়। জি ভাই, ভাই কেমন আছেন আপনি?
আমি ভালো আছি,
আচ্ছা ভাই, আপনি কতদিন ধরে চাকরি করেন?
দীর্ঘদিন ধরে আছি এখানে।
আচ্ছা ভাই, আপনি এটার ভিতরে কি পোস্টের মধ্যে আছেন?
আমি আছি সুইং চেয়ারে।
হ্যাঁ, সুইং চেয়ার, যাকে বলে সুইং চেয়ার, যাকে দোলনার মতো বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা প্রাইস পড়ে?
70 টাকা।
70 টাকা প্রাইস প্রতি মাথায়, না?
হ্যাঁ,
এটা কত মিনিট ঘুরে?
এটা 3 মিনিট ঘুরে।
3 মিনিট ঘুরে, না?
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা দেখেন, তো এক ভাইয়ের কাছে, দুই ভাইয়ের কাছে আমি সাক্ষাৎ নিয়ে গেলাম। তো আরেক ভাই আছে, তো এই ভাইয়ের নামটা আসলে ভাই আমি জানতে চাই। জি ভাই, আপনার নামটা বড় ভাই?
মোহাম্মদ মিজানুর রহমান।
জি ভাই, আপনি কত বছর ধরে এখানে চাকরি করেন?
প্রায় 6 বছর ধরে চাকরি করতেছি।
মাশাআল্লাহ, উনি আবার 6 বছর ধরে চাকরি করে। তা আসলে উনি জানি মোটামুটি অনেক অভিজ্ঞতা আছে, তা আমি ওনাকে প্রশ্ন করতেছি। আচ্ছা মির্জান ভাই, তা আপনি যেহেতু 6 বছর চাকরি করেন, এখন আপনি কোন পোস্টে আছেন?
আমি এখানে 4 জনের আছি, 4 জনের
ও, চাইল্ড জোন আছেন, মানে এখানে বাচ্চাদের বেশিরভাগ আনন্দ উপভোগ করে, তাই না?
চাইল্ড রাইডগুলা।
আচ্ছা ভাই, তো এটা কত টাকা প্রাইস টিকিট?
এখানে 70 টাকা প্রাইস,
70 টাকা প্রাইস টিকিট না?
প্রত্যেকটা 70 টাকা।
আসলে আপনি কি অনুভব করেন এই ড্রিম হলিডে পার্কের ভিতরে?
এই ড্রিম হলিডে পার্ক এশিয়ার মধ্যে একটা অন্যতম পার্ক আমি মনে করি, এবং এর যে অবয়ব, বিদেশের যে বিভিন্ন সিনারিগুলো আছে, এটার অবয়বে এখানে তৈরি করা হয়েছে। যেমন সিডনির অবয়বে তৈরি করা হয়েছে আমাদের স্টেশন ঘাট, বোট ঘাট যেটা, আবার সুইমিং পুল, সব মিলিয়ে প্রাকৃতিক পরিবেশ এবং রাইডগুলা অত্যন্ত মনোরম।
জি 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 জি, ঠিক আছে।
এখানে পরিবেশও অত্যন্ত সুন্দর, এই জন্য পরিবার নিয়ে পরিজন নিয়ে এখানে ঘোরার মতো জায়গা।
জি জি
সুতরাং যারা অবসর পাবেন এখানে চলে আসবেন, অন্ততপক্ষে মজা করে দেখতে পারবেন এবং সারাটা দিন কাটিয়ে যেতে পারবেন, আমার বিশ্বাস।
জি জি জি। তো প্রিয় বন্ধুরা, আমি আমার ভাইদের কাছ থেকে আমি আসলে সাক্ষাৎকার নিয়েছি, তো আপনারা সবাই দেখেছেন এক একজনে এক এক জেলা। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আনন্দ উপভোগ করতে চান তো নরসিংদী ড্রিম হলিডে পার্কে চলে আসবেন আনন্দ করার জন্য। অবশ্যই নিরাপদ আছে এবং সিকিউরিটি আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। তো আমি আশা করি অবশ্যই আমার ভিডিওটা সবাই ফলো করবেন। তো অবশ্যই আমি এই বলে আপনাদের কাছ থেকে।